জয় হিন্দ বন্ধু, আমার নাম PRADIP। আজ যে একটা ভিডিও নিয়ে এসেছি Indian Army, যারা Indian Army lover, যারা এক্সামে পাস করেছো, Indian Army যারা এক্সাম দিয়েছিলে তাদের, যারা পাস করেছো ইন্ডিয়ান আর্মিতে, যেটা এখন agniveer আছে, অগ্নিবীরটা পরিবর্তন হতে চলেছে, আর agniveer থাকবে না। এবার লাগু করে দিয়েছে, Sainik Saman skin করে দিয়েছে, agniveer পরিবর্তন করে দিয়েছে। যেটা আগে ছিল 4 বছর ছিল না, সেটা এখন 7 বছর করে দিয়েছে। 7 বছর তোমাদের Sainik Saman skin থাকবে আর agniveer থাকবে না। এবং আগে ছিল যেটা 20 লাখ টাকা প্যাকেজ ছিল, সেটা হচ্ছে 41 লাখ তোমাদের 7 বছর হয়ে গেলে তোমরা হাতে পেয়ে যাবে। এবং এজ 17.5 থেকে 23 বছর তোমাদের করে দিয়েছে। এবং তোমাদের এবারে প্রচুর খুশির খবর এটা, একদম কি বলবো, তোমাদের Indian Army প্রচুর যারা হচ্ছে মন থেকে ভেঙে গিয়েছিল যে 4 বছর হয়ে গেলে আমরা বাদ দিয়ে দেবে। এবং যেটা হচ্ছে 50% যেটা ছিল না, 50% যেটা ছিল পারমানেন্ট, সেটা হচ্ছে 60% তোমাদের করে দিয়েছে। এরকম হবেই, আস্তে আস্তে তোমাদের পরিবর্তন হতে চলেছে ইন্ডিয়ান আর্মিতে। আগে ছিল, আগে প্রচুর কম ছিল যেটা পারমানেন্ট করবে, সেটা আগে এখন 60% তোমাদের পারমানেন্ট হতে চলেছে, 60% থাকবে পারমানেন্ট। আস্তে আস্তে এরকম তোমাদের হতেই চলবে, ঠিক আছে। এখন 60% হচ্ছে, দেখবে এক বছর বাদে আবার 70% বা 80% তোমাদের পারমানেন্ট রেখে দিবে ইন্ডিয়ান আর্মিতে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে ভাইকে সাপোর্ট করবে এবং বন্ধুকে সাপোর্ট করবে। জয় হিন্দ।